হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে তিনটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই তিনটি প্রোডাক্ট হচ্ছে গিয়ে ম্যাজিক কন্ডম সিরিজের ভিতরে খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় তিনটি ম্যাজিক কন্ডম এবং সবথেকে বেস্ট তিনটি ম্যাজিক কন্ডম। এই কন্ডমগুলো হচ্ছে গিয়ে আপনার পার্সোনাল অংশের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। তো আমরা আপনার সাথে এই তিনটি প্রোডাক্ট সম্পর্কে আজকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং আপনি প্রোডাক্টগুলো পারচেস এখান থেকে কোন প্রোডাক্টে আপনার জন্য ভালো হবে সেই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা দিয়ে দিব। তো আমাদের স্ক্রিনে আপনি যে তিনটে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই তিনটে প্রোডাক্টই আছে ম্যাজিক কন্ডম সিরিজের ভিতরে খুবই জনপ্রিয় এবং খুবই পপুলার। তার মধ্যে এখানে যে মডেল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কি MC05 মডেলের, আর এটি হচ্ছে কি আপনার MC03, আর এটি হচ্ছে কি আপনার MC02। তো এই তিনটি মডেল খুবই জনপ্রিয় এবং এই প্রোডাক্টগুলো জনপ্রিয় হওয়ার মেন কারণ হচ্ছে কি এই প্রোডাক্টগুলো ফ্লেক্সিবল, মানে হচ্ছে কি আপনার যেই কোনো পেনি সাইজের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়। এই প্রোডাক্টগুলো দেখুন, আমি যদি আপনাকে দেখাই, দেখুন খুব সুন্দরভাবে দেখানো আছে। দেখুন এই স্ট্রাকচারে দেখুন, এগুলো যেমন এই যে ডটেড যে ডিউটে দেওয়া আছে, একটা ডট দুইটা ডট, এবার ঠিক কেটে কেটে দেওয়া আছে। মানে এই আপনি আপনার প্রয়োজন মতো এই প্রোডাক্টগুলো আপনি কেটে কেটে নিতে পারবেন, আপনি এই প্রয়োজন মতো প্রোডাক্টগুলো কেটে নিতে এভাবে কেটে কেটে নিতে পারবেন। এখানেও যেমন এই প্রোডাক্টটা যেমন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ঠিক ওই ধরনের, মানে আপনি আপনার প্রয়োজন মতো এই প্রোডাক্টগুলো কেটে কেটে ছোটো করে নিতে পারবেন। এখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটিও হচ্ছে গিয়ে আপনি আপনার প্রয়োজন মতো কেটে কেটে ছোটো করে নিতে পারবেন। তবে এই প্রোডাক্টগুলোর মেইন মূলত সাইজ হচ্ছে গিয়ে আপনার 6 ইঞ্চি, সর্বমোট সাইজ হচ্ছে 6 ইঞ্চি এবং হচ্ছে গিয়ে এই মাথার দিয়ে কোনো বাড়তি থাকে না। আমি যদি একটি প্রোডাক্ট আপনি খুলে দেখাই, এই প্রোডাক্টগুলো আমাদের ইনটেক আছে। আমরা জাস্ট একটি প্রোডাক্ট আপনার একটু খুলে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের আগে খোলা আছে। তখন এই হচ্ছে প্রোডাক্টটি। আপনি যখন প্রোডাক্টটি পাবেন তখন প্রোডাক্টটি ঠিক এইভাবে পলি করা পাবেন এবং হচ্ছে গিয়ে আপনি এর সাথে একটা 7 গ্রাম লুব্রিক্যান্ট পাবেন এবং হচ্ছে গিয়ে আপনি এটা একটা ইনস্ট্রাকশন থাকে যে কীভাবে ব্যবহার করতে হয়, এটি আপনি বুঝবেন না, চায়না লেখা থাকে। আর এই প্রোডাক্ট দেখুন ঠিক এইভাবে আপনার ইনটেক আসে। দেখুন আমি যে দেখাচ্ছি ঠিক এইভাবে পলি করা ইনটেক থাকে প্রোডাক্টটি। সো আমি যদি আপনাদেরকে এই বিষয়টা একটু সুন্দর বুঝিয়ে বলি, দেখুন এই প্রোডাক্টটি, দেখুন এই হচ্ছে প্রোডাক্টটি। দেখুন নতুন প্রোডাক্টটি কিন্তু দেখতে খুব সুন্দর হয়ে থাকে, স্বচ্ছ হয়ে থাকে, একদম অন্যরকম থাকে প্রোডাক্টটি। আমি যদি দেখাই আপনাদেরকে দেখুন, এবং আমি যদি আপনাদেরকে আরও ব্যাখ্যা করে বোঝাই বলি, দেখুন এই যে প্রোডাক্ট দেখুন দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্ট আপনি আপনার প্রয়োজন মতো এগুলো কেটে নিতে পারবেন। দেখুন এখানে একটা কেচিতে কাটতে পারবেন, এখানে কেচিতে কাটতে পারবেন, এখানে কেচিতে কাটতে পারবেন, এখানে কাটতে পারবেন। অর্থাৎ আপনার পার্সোনাল অংশ যতই বড় হোক বা যতই ছোট হোক, এই প্রোডাক্টটি আপনি খুব সুন্দরভাবে আপনি ফিট করতে পারবেন। আমি যদি আপনাদেরকে বলি এই প্রোডাক্টটি মূলত সাইজ হচ্ছে গিয়ে আপনার 6 ইঞ্চি। আমি যদি টেপ দিয়ে মাপতে দেখাই, দেখুন আমাদের কাছে যে টেপটি আছে, এটি টেপটি দেখুন সর্বমোট হচ্ছে 6 ইঞ্চি এবং এটি আপনার প্রয়োজন মধ্যে দেখুন কাটতে কাটতে অনেক ছোটো পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ যদি আপনি যতই ছোটো হোক আপনি এই প্রোডাক্টটি আপনি কেটে ছোটো করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে দেখুন এই প্রোডাক্টের থিকনেসটি, এই থিকনেসটি হচ্ছে যেভাবে দেওয়া আছে এটা হচ্ছে যেই কোনো পুরুষের পার্সোনাল অংশ খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের এই প্রোডাক্টের আনবক্সিং। আমি যদি আপনাদেরকে আরেকটু বোঝাই বলি, যেটি হচ্ছে গিয়ে এখানে দেখুন তিনটি প্রোডাক্টই আছে। আপনি যদি চান যে আপনার এখানে তিনটে প্রোডাক্টে দেখুন আপনার একটু তিন ধরনের ডিজাইন দেওয়া আছে। তা আমাদেরকে অনেকে এই একসাথে তিনটি যে চারটি প্রোডাক্ট অর্ডার করতে চান তাদের জন্য আমি বলি, আপনি যদি চান এখান থেকে তিনটি প্রোডাক্ট একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনাকে একটু ডিসকাউন্ট দেওয়া হবে। এবং এই তিনটি প্রোডাক্টটি দেখুন, তিনটি প্রোডাক্ট তিনটি ডিজাইন। আমাদের মনে করি যে আপনার যদি এক এক দিন এক এক ধরনের এনজয়েবল ইন্টারকোর্স উপভোগ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাকে খুব দারুণভাবে হেল্প করবে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা আপনাদের এই ইনটেক প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।